প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিও, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে গ্যাস সিলিন্ডারের ব্যবসা। তো আমি সবসময়ই বা আপনাদেরকে একটু বলে থাকি যে একক পণ্যের ব্যবসা করে কিন্তু অনেক মজা, আরাম এবং অনেক লাভবান হওয়া যায়, কষ্ট কম এবং নিয়ন্ত্রণ করা সহজ, কোনো সেলস কর্মী কম লাগে। তো বন্ধুরা, আমিও ব্যবসা করি, তো আমি আমার দোকান থেকে ভিডিও বানাই। তো যে যেখান থেকে দেখছেন আমার কথাই যদি ভুল হয়ে থাকে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি। তো যারা অবসর বসে আছেন যেসব ভাই বন্ধুরা, তাদের উদ্দেশ্যেই আমার ভিডিও করা, যদি আপনাদের একটু সাহায্য হয়। আমি ভিডিও কোনো এডিট বা কিছুই করি না, আমি সরাসরি মোবাইল থেকে ভিডিও বানাই এবং সরাসরি কথা বলি। তো আমি যেসব বেকার ভাই ও বোনেরা রয়েছেন বা ভাইরা আছেন, যারা লেখাপড়া করার পরও চাকরি পাচ্ছেন না, কি করবেন, ঘরে বসে আছেন, তো আমি বলবো ঘরে বসে না থেকে আপনারা অতি সহজেই কিন্তু গ্যাস সিলিন্ডারে ব্যবসা করতে পারেন। আপনারা পাইকারি গ্যাস সিলিন্ডার নিয়ে ছোট্ট একটি দোকান এবং গ্যাস সিলিন্ডারে ব্যবসা করার জন্য কিন্তু কোনো ভালো দোকান ডেকোরেশন করা লাগে না। একটি নর্মাল দোকান নিয়ে কিন্তু আপনারা গ্যাস সিলিন্ডারে ব্যবসা করতে পারেন। গ্যাস সিলিন্ডার ব্যবসা করতে কি কি প্রয়োজন? গ্যাস সিলিন্ডার ব্যবসা করতে মিনিমাম পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা হলে ভালো হয়। নিম্নে আপনি আর এর থেকেও কম নিয়েও প্রথমত শুরু করতে পারেন। আর একটি আপনার জন্য সাইকেল বা ভ্যান হলে আরও ভালো হয়, আর একটি অটোরিকশা হলে আরও ভালো হয়। তবে যাদের নেই তারা একটি সাইকেলের সাহায্যে প্রথমত শুরু করতে পারেন, কারণ আস্তে আস্তে করতে হবে। করতে করতে কিন্তু আপনার পরিস্থিতি যত বাড়বে ততই কিন্তু আপনি ব্যবসা দ্রুতগত এগিয়ে চলবে। তো তার পাশাপাশি আপনি আপনার পরিচয় হিসাবে আপনার যে দোকানের নাম সহকারে পরিচয় মোবাইল নাম্বার দিয়ে কিছু কার্ড তৈরি করবেন। এই কার্ডগুলো আপনি প্রত্যেক বাসায় বা আপনার পরিচিত বন্ধু বান্ধব যারা আছে দোকানে গিয়ে কার্ড দিয়ে আসবেন এবং বলবেন, ভাই আমি গ্যাসের ব্যবসা শুরু করেছি, আপনাদের গ্যাস লাগলে আমি বাসায় যেয়ে দিয়ে আসবো। দেখবেন মানুষ তো আপনার দোকান থেকে নেবেই, আবার ফোন কলের মাধ্যমে আপনি হোম ডেলিভারি করতে পারবেন। তো এখন হিউজ পরিমাণ সব দোকানে গ্যাস সিলিন্ডার পাওয়া যায়। তো তারপরও গ্যাসের কিন্তু প্রয়োজন অসীম, প্রতিনিয়ত গ্যাস সিলিন্ডারের চাহিদা বাড়ছে। তো আপনি যদি গতানুগতিক যারা ব্যবসা করে তাদের থেকে দশ থেকে বিশ টাকা কমে গ্যাস সিলিন্ডার বিক্রি করেন, তাহলে দেখবেন যে অনেকেই কিন্তু আপনার কাছ থেকে নেবে, সেই দোকান থেকে নেবে না। আপনাকে একটু চালাক এবং বুদ্ধি সহিত কাজটা করতে হবে। যেহেতু আপনারা শিক্ষিত মানুষ, আপনারা ব্যবসাটা অতি তাড়াতাড়ি বুঝতে পারবেন। তো বসে না থেকে যেসব ভাইয়েরা ভাবছেন কি করবেন, তারা ঝটপট কিন্তু কিছু গ্যাস সিলিন্ডার ক্রয় করে গ্যাসের ব্যবসা শুরু করতে পারেন।
এটি কিন্তু একটি লাভবান ব্যবসা। আপনারা প্রত্যেক সিলিন্ডার থেকে নিম্নে পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন, পারবেনই। এতে করে যদি আপনি ডেলি বিশটা সিলিন্ডারও বিক্রি করতে পারেন, তাও আপনার পার ডেলি এক হাজার টাকা লাভ হতে পারে। তো মাসিক আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা গ্যাস সিলিন্ডার থেকে অনায়াসে লাভ করতে পারবেন যদি আপনার ব্যবসা ভালো চলে। আর ব্যবসা যদি আরও ভালো হয় তাহলে মিনিমাম আপনি পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। কিন্তু সব কিছুতে পরিশ্রম দিতে হবে, সব কিছু পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব নয়। শুয়ে বসে থাকলে কিছু হয় না। তো আপনাকে পরিশ্রম করতে হবে এবং আপনার দোকানের পরিস্থিতি সবার কাছে জানাতে হবে। তো বলছি, যেসব ভাই বন্ধুরা আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।